ওই যে লিখে রাখছে, উদখুলু ফিস সিলমে কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম। আল্লাহ কইতাছে তোমরা ইসলামের গভীরে প্রবেশ করো। সুবহানাল্লাহ। কোন জায়গায় প্রবেশ করবা? গভীরে প্রবেশ করো, মশারির বৃত্তে ঢুকে যাও মশা থেকে বাঁচতে হইলে। ঠিক কি না? ঠিক কি না? মশা থেকে যদি নফস থেকে বাঁচতে চাও ইসলামের গভীরে প্রবেশ করো। আরে ইসলামের গভীর তো আল্লাহর বন্ধুরা, সুবহানাল্লাহ বলে। ইসলামের গভীর কোনটা? আল্লাহর বন্ধুরা হচ্ছে ইসলামের গভীর। আমরা ইসলামের গভীর চিনি না। আমরা ইসলামের গভীর বললে মারেফত, এই আমরা বুঝি না। আবার মারেফত কি? এটাই তো ইসলাম। আপনি সেজদা করবেন, সেজদার হাকিকত বুঝতে হবে। সেজদা মানে হচ্ছে আপন সত্তাকে পরম সত্তার সাথে বিলীন করে দেওয়া, সুবহানাল্লাহ বলেন। নামাজ মানে হচ্ছে খোদার লগে সংযোগ স্থাপন। এগুলো বললে মারেফত, এগুলো মারেফত। আরে এটাই তো ইসলাম। এই জন্যই জমিনে আল্লাহ পাঠাইছে, এই জন্যই বলছে আকিমুস সালাত হাফিজু আলা সলাওয়াতি ওয়া সলাতিল বুস্তা। আল্লাহ কয় নামাজকে সংরক্ষণ করো হৃদয়ের ভিতরে, সুবহানাল্লাহ, এবং মধ্যবর্তী সালাত কায়েম করো। বড় হাকিকত বুঝতে হবে। আল্লাহকে রুকুকারীর সাথে রুকু করো, সেজদাকারীর সাথে সেজদা করো। রুকুকারীর সাথে মানে যেই রুকু আমার দরবারে মঞ্জুর হয়েছে, যার রুকু আমার দরবারে কি মঞ্জুর হয়েছে, তার লগে রুকু দাও, সুবহানাল্লাহ। এই দেশের যত দাবিদার আলেম দাবিদার একজনও বলতে পারবে না যে আমার রুকুটা কি হয়েছে, কবুল হয়েছে, কিন্তু আমার মুর্শিদ কেবলা বলতে পারে, আলহামদুলিল্লাহ বলে। হার ওয়াক্ত আল্লাহ রাসূলের কাছ থেকে ফয়সালা নেয়, সুবহানাল্লাহ বলে। কারণ আল্লাহ তাআলা ওই ক্ষমতা দিয়েছেন ওনাদেরকে, ওনাদেরকে এই ক্ষমতা দিয়েছেন। চলো যাই অমরপুরে, যেই দেশে মানুষ মরে না, ওরে যেই দেশেতে গেলে পরে আজরাইলের ভয় থাকে না, চলো যাই অমরপুরে, ঠিক কি না? ওরে মানুষ হইয়া মানুষ ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো। মানুষ হইয়া মানুষ ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো। ওরে দেখাইয়া দিবে তোরে, দেখাইয়া দিবে তোরে অমরপুরের বালাখানা, দেখাইয়া দিবে তোরে অমরপুরের, চলো যাই অমরপুরে, ঠিক কিনা? অমর থাকবেন আপনি, কি থাকবেন? অমর থাকবেন। এটা কি এত সহজ? অমর থাকতে হলে আবে হায়াত পান করতে হইব। কি পান করতে হইব? জোরে বলেন কি? আবে হায়াত। তাহলে আবে হায়াত কই আসে জানেননি? আরে আবে হায়াত আছে মুর্শিদের সিনার ভিতরে, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহর ওলিদের কাজ কি বুঝতে হবে। কেন আপনি আল্লাহর ওলির কাছে যাবেন, কি প্রয়োজন? মানুষ কখন বাজারে যায় বলেন তো?
কথা বলেন না কেন? কখন বাজারে যান আপনারা? যখন কোনো কিছুর প্রয়োজন হয়, ঠিক কি না? আপনার চালের অভাব, ঘরে চাল নাই, কই যাবেন? বাজারে যাবেন, ঠিক কি না? মাছের অভাব, কই যাবেন? মাছ বাজারে যাইবেন, ঠিক কি না? তাহলে আপনার কোনো কিছু অভাব ফিল করলেই আপনি কোথায় যান? এটা আনার জন্য যেখানে আসে সেখানে যান। আপনি বুকে হাত দিয়ে বলেন তো, আপনার হৃদয়ে ইমান বুঝে পাইছেন কি না? যদি আপনি হৃদয়ে ইমান বুঝে না পান, তাহলে আপনার কি দরকার নাই এই ইমানটা আনতে যাওয়া? কার কাছে যাইবেন? কথা বুঝেননি? কার কাছে যাইবেন? অকুনু মাস সাদিকিন, সত্যবাদীর কাছে যাওয়ার জন্য আল্লাহ বলেছে। কার কাছে যাওয়ার জন্য? সত্যবাদীর কাছে যাওয়ার জন্য আল্লাহ বলেছে। তা আপনি বসে আছেন কেন? আপনি বলেন পীর লাগে না, তার মানে আপনি আল্লাহর থেকে বেশি বুঝেন। যেখানে আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিয়েছে আমার বন্ধুদের সাথী হয়ে যাও, আর আপনি বলতেছেন লাগে না। আপনি তো ইমানদার না, শুধু ইমান তো গেছে গেছে, আপনি দেখা গেছে যে কি জাহেলের অন্তর্ভুক্ত হয়ে গেছেন। এই কথা দ্বারা আমরা আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠার জন্য আমরা কত জেহাদ করতেছি, ঠিক কি না? কি প্রতিষ্ঠা করার জন্য? নামাজ প্রতিষ্ঠা করার জন্য জেহাদ করতেছি। ওটা যেমন আল্লাহর হুকুম, ওয়াকুনু মা সাদিকিন, এটাও আল্লাহর হুকুম। কথা বলেন না কেন? কার হুকুম? তো আপনি নামাজ পড়বেন, কিন্তু নামাজ হওয়ার জন্য যে ব্যবস্থাপনা ওটা নেবেন না, লাভ হবে? কথা বলেন না কেন? আনো ইমান ধরো নামাজ, আনো ইমান রাখো রোজা, আনো ইমান করো হজ, আনো ইমান দাও গো জাকাত, হবে তোমার হুজুরি কল্প, আনো ইমান ধরো নামাজ। ওই ইমানে আত্মা শুদ্ধ, ওই ইমানে আত্মা শুদ্ধ, আর হবে জিন্দা কল্ব, আনো ইমান ধরো নামাজ। কিনা? আহা, আগে ইমান লাগবে, এরপর নামাজ। আলো ছাড়া যেমন কর্ম করা যায় না, ঠিক ইমানের আলো ছাড়াও খোদার বন্দিগি করা যায় না। ওটা বন্দিগি থাকবে, ওটা কখনো কাজে আসবে না। প্যারা হাজিরিন, এক ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সব কিছু ঠিক আছে, কিন্তু স্বপ্নে দেখতেছে বিশাল একটা গাট্টি উনি মাথায় উঠানোর চেষ্টা করতেছে। যখন এটাকে উঠাইতে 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 বুক বরাবর উঠাইলেন, আর পারতেছেন না, ফেলে দিলেন। কি করলেন? ফেলে দিলেন। এইবার এটা মাথায় উঠাইতে হইলে কি বোঝা, লাকড়ির বোঝা কমাইতে হবে না বাড়াইতে হবে? উনি না কমাইয়া আরও কিছু লাকড়ি যোগ করলেন।
ওজন বাড়ছে না কমছে? বাড়ছে। এইবার উনি তখন তো বুক বরাবর উঠাইছে, এইবার হাঁটুর উপর আর উঠাইতে পারে না, হাঁটু পর্যন্ত উঠে ছেড়ে দিলেন, পারে না, তার শক্তি নাই। এইবার আরও কিছু লাকড়ি যোগ করলেন, ওজন বাড়ছে না কমছে? প্রথমবার তো বুক বরাবর উঠাইছেন, পরের বার হাঁটু বরাবর, এরপরে আর লাথি পারে না, তো লাথি দিয়ে চলে যাচ্ছে, লাথি মেরে চলে যাচ্ছে। এটা ওনার স্বপ্ন। এটা কি স্বপ্ন? সকালে উঠে চিন্তায় পড়ে গেলেন, কি দেখলাম, কি দেখলাম। ওনার পাশাপাশি গ্রামে একজন আল্লাহর বন্ধু ছিলেন, সুবহানাল্লাহ। কারণ আমরা বিপদে পড়লে আল্লাহর বন্ধুর কাছে যাই, কথা বোঝেননি? যখন আর কুল কিনার নাই, আর পারি না, তখন কার কাছে যাই? তখন চিন্তা করে যাই ও ফকিরের কাছে যাই। আল্লাহর বন্ধু কয় না, কি কয়? এ ফকিরের কাছে যাই, দিই তো যার ফুক দিয়া কাময়নি। যাক, উনি বিশ্বাস করতেন না, কিন্তু এই স্বপ্ন উনি বুঝে উঠতে পারতেছেন না। মসজিদের ইমাম সাহেবের কাছে বললেন, উনিও কয়, দূর কি দেখছেন আমি বুঝি না। কারণ স্বপ্ন বোঝার জন্য হাকিকত জানা থাকতে হবে, ঠিক কি না? স্বপ্ন সবাই বুঝবে না। এক বেচারা স্বপ্ন দেখছে, প্রস্রাব করছে, আর প্রস্রাবগুলো যাইয়া কোরআন শরীফের উপরে পড়ছে। কিসের উপরে? কোরআন শরীফের উপরে। সকালে উঠতে বউরে কইতেছে, বউ এই প্রস্রাব দেখছি, এই স্বপ্ন দেখছি, আর বুঝি জায়গা পাইলা না তুমি, হ্যাঁ বদমাশ কোথাকার। যাক, উনি একজন বুজুর্গের কাছে যেয়ে বলেন, হুজুর আমি এই স্বপ্ন দেখছি। বড় উত্তম স্বপ্ন দেখেছেন, আপনার ঘরে 7টা ছেলে হবে এবং 7টা ছেলে কোরআনে হাফেজ হবে। সুবহানাল্লাহ। তাহলে স্বপ্ন একরকম, ব্যাখ্যা বুঝতে হবে, হাকিকত সবাই স্বপ্নের হাকিকত বুঝে না। ওই বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবাইদা হান্নান স্বপ্ন দেখছে পৃথিবীর বড় বড় মনীষীদের সাথে মেলামেশা করতেছে। কিসের সাথে? মনীষীদের সাথে। তখনকার যুগে ইব্রাহিম ইবনে আদহাম ছিলেন আল্লাহরও বন্ধু, বলখের বাদশাহ। ওনার কাছে পাঠাইলেন দাসীকে। দাসীকে কাকে পাঠাইলেন? দাসীকে পাঠাইলেন। পাঠাইয়া বলতেছে, যাও গিয়ে বলো এই স্বপ্ন আমি দেখছি। উনি যে পরিচয় দিলেন, আমি এই স্বপ্ন দেখেছি, তুমি কে? আমি জুবাইদা হান্নানের দাসী। তখন উনি রাগান্বিত হয়ে গেলেন, এই স্বপ্ন দাসী দেখতে পারে না, রানী দেখতে পারে, তুমি মিথ্যা বলতেছ, বলো তোমার রানী দেখছে। ভয় পেয়ে গেলেন যে হুজুর ঠিক রানী দেখছে, আমাকে বলছে বলার জন্য। বলো যায় উত্তম স্বপ্ন দেখেছে, তার দ্বারা এমন মঙ্গল কাজ হবে, ভালো কাজ হবে, বড় উত্তম কাজ হবে। সুবহানাল্লাহ। ঠিকই এই জুবাইদা হান্নান দ্বারা কাবা শরীফ থেকে সেই ইয়েমেন পর্যন্ত একটা নহর তৈরি হয়েছে, পানির নহর। আগে তো এরকম টিউবওয়েল ছিল না, তখন ওই সমুদ্র থেকে পানির নহর তৈরি করে এভাবে বিশাল দৈর্ঘ্য দিয়ে এক পানির নহর তৈরি করেছে, যেই পানি দিয়ে হাজিরা গোসল করত, অজু করত, খাইতো, সকল কাজ করতো। সুবহানাল্লাহ। ভালো কাজ হয়েছে না? স্বপ্নের লগে বাস্তবের কথার মিল আসেনি। তাহলে হাকিকত বুঝতে হবে, ঠিক কি না? কি বুঝতে হবে? হাকিকত বুঝতে হবে। বহু জায়গায় ঘুরছে, বুঝে না, তো ওই আল্লাহর ওলির কাছে গেছে, হুজুর আমি এই স্বপ্ন দেখছি। উনি সাথে সাথে বলতেছে, যেই বোঝা দেখছো এই বোঝা হচ্ছে তোমার পাপের বোঝা।
কিসের বোঝা? কে এত সোয়াব কামাইছে, নামাজ পড়তে পড়তে কপালে দাগ লাগাই লাইছে, অন সোয়াব গেল কই? <laughs> কথা বুঝেননি? বুঝেননি? উনি তো আশ্চর্যান্বিত হয়ে গেলেন, এটা আমার পাপের বোঝা। হ্যাঁ, আপনার পাপের বোঝা আপনি কমাইতে চেষ্টা করেন নাই, আপনি বারবার বাড়ানোর চেষ্টা করেছেন। কিসের চেষ্টা করেছেন? বাড়াইছেন। এই যে বোঝা লাকড়ি বাড়ান মানে কি? আপনার পাপ বাড়াইছেন আপনি। কিন্তু এই লাথি মেরে আপনি চলে যাচ্ছেন মানে কি? আপনার আয়ু শেষ, হায়াত শেষ। ওরে যাইবার কথাই আমার মনে নাই, অসময়ে আইসে স্বামী মোরে নাই ওরে নিবার লাই। ঠিক কি না? এটা কি অসময় নাকি? আল্লাহ সময় দিছে না? জোরে বলেন, সময় দিছে না? সময় আমরা কাজে লাগাই নাই, সময়কে আমরা কাজে। আল্লাহর বন্ধুরা পাড়া মহল্লায় সেই প্রত্যন্ত অঞ্চলে গিয়ে গিয়ে যেখানে রাস্তা নাই হাঁটতে হয়, নদী পথ, খালের পথ, পানির পথ, ওই পথ দিয়ে গিয়ে গিয়ে এই বাংলাদেশের মানুষকে ডাকতেছে। সুবহানাল্লাহ বলেন। আমার মুর্শিদকে আপনার বাস্তব কথা বলতেছি। আজকে তো টুকটাক কিছু রাস্তা হয়েছে, এক সময় রাস্তাঘাট কিছুই ছিল না, কাদা দিয়ে হাঁটতে হতো, রাস্তা দিয়ে ছোট ছোট চিপা চিপা লাইল দিয়ে হাঁটতে হতো। এরকম চিপা চিপা জায়গায় যাইয়া যাইয়া মানুষকে এভাবে আহ্বান করতেছে, কিন্তু মানুষ কর্ণপাত করতেছে না, করতেছে না। আল্লাহ ওনাদেরকে দায়িত্ব দিয়েছেন, ওনারা আহ্বান করতেছেন, বাকিটুকু আপনাদের দায়িত্ব, ঠিক কিনা? ভাই, টিউবওয়েল থেকে আপনি পানি খাবেন, আপনি যদি বলেন ও টিউবওয়েল আমার কাছে আয়, টিউবওয়েল আইব নি? পানি খাইতে হলে কই যাইতে হইব? টিউবওয়েলের কাছে যাইতে হবে। তাহলে আপনি আত্মাকে শুদ্ধ করতে চান, আপনি ইমান পাইতে চান, আপনি অজানাকে জানতে চান, অদেখাকে দেখতে চান, অবুঝাকে বুঝতে চান, তাহলে আপনি কার কাছে যাবেন? কথা বলেন না কেন? আল্লাহর অলিদের কাছে আপনাকে যেতে হবে, এটাই বাস্তব। এই জন্য বলছে অলিদের সাথী হয়ে যাও, অকুনু মাস সোয়াদিকিন, সাথী হয়ে যাও। কারণ আল্লাহর অলিদের সাথী হইলে ওই অলিদের রঙে তুমি রঙিন হয়ে যাইবা। সুবহানাল্লাহ। যেমন শেখ সাদি রহমতুল্লাহ আলাই গুলজার কিতাবের মধ্যে বলতেছে, আমি একদিন একটা মাটির চাকা নিয়ে এস্তেঞ্জা করার জন্য রওনা দিলাম। হঠাৎ করে দেখতেছি মাটি থেকে এত সুন্দর ঘ্রাণ আসতেছে। মাটিকে জিজ্ঞাসা করলাম, ও মাটি, তোমার তো একটা গন্ধ আছে, কিন্তু তোমার কাছ থেকে যে গোলাপের গন্ধ পাইতেছি। সুবহানাল্লাহ। কিসের গন্ধ? কিসের গন্ধ? গোলাপের গন্ধ পাইতেছি, ব্যাপার কি? মাটি বলতেছে, আমি মাটি, তবে আমি দীর্ঘদিন গোলাপ গাছের নিচে ছিলাম। সুবহানাল্লাহ। কোন গাছের নিচে ছিলাম? গোলাপ গাছের নিচে থাকার কারণে শিশির বিন্দু গোলাপ ফুলে পড়েছে, আর ওই গোলাপ ফুল থেকে শিশির বিন্দুগুলো আমার গায়ে টপ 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 করে পড়ার কারণে আজকে আমি গোলাপের ন্যায় সুগন্ধিত হয়ে গেছি। সুবহানাল্লাহ। একটা মাটি তার সকল জাত পরিবর্তন করে দিয়ে যদি গোলাপের ঘ্রাণ তার ভিতরে আসতে পারে, কিসের কারণে? এই গোলাপের নিচে থাকার কারণে, সহব্বতের কারণে। আমরা কি আল্লাহওয়ালা হতে পারবো না?
দরজা কি বন্ধ আছে? কথা বলেন, বন্ধ আছে? নিজামুদ্দিনের মতন আউলিয়া যিনি 100 খুন করছে, কত খুন করছে? 100 খুন করছে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন নাই? জোরে বলেন, ক্ষমা করেন নাই? আল্লাহ বলতেছে লা তাখনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও। বনি ইসরায়েলের ঘটনা, এক ব্যক্তি 99 খুন করছে। যাই এক আলেমের কাছে যাই বলতেছে, হুজুর আমি তো 99 খুন করছি, এখন আমার তওবা করান। ওই কি কয়, 99টা খুন করছো তুমি, আবার তওবা করতে আইছো, আল্লাহ তোমার মাফ করে দিবে? আল্লাহ মাফ করবে না? না, তাহলে 99 খুন করে যদি মাফ না হয় তাহলে আপনার একটা লাভ কি? ওনারও খুন করছে, কয়টা হয়েছে? 100 হয়েছে। তো মাফই যখন করতো না, তার মা সমস্যা কি? এবার আর এক আলেমের কাছে গেলেন, কারণ দেখেন আলেমের মধ্যে পার্থক্য। এই হাদিস বুখারী শরীফে আসছে, আল্লাহ রাসূল বর্ণনা করতেছে, এখানে বোঝার জন্য খালি আলেম দাবি করলে হবে না। আলেম দুই প্রকার, একটা হচ্ছে জাহিরি জ্ঞানী, এক হক্কানি আলেম হচ্ছে জাহের এবং বাতেনে জ্ঞানী, সুবহানাল্লাহ, জাহের এবং বাতেনে। আরেকজন শুধু জাহিরি জ্ঞানী কিন্তু বাতেনে জ্ঞান জানে, ইসলামের বাহ্যিক রূপ দেখাইতে পারে, অভ্যন্তরীণ রূপ দেখাইতে পারে। ওই যে লিখে রাখছে, উদখুলু ফিস সিলমে কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম। আল্লাহ কইতাছে তোমরা ইসলামের গভীরে প্রবেশ করো, সুবহানাল্লাহ। কোন জায়গায় প্রবেশ করবা? গভীরে প্রবেশ করো, মশারির বৃত্তে ঢুকে যাও, মশা থেকে বাঁচতে হইলে, ঠিক কি না? ঠিক কি না? মশা থেকে যদি নফস থেকে বাঁচতে চাও ইসলামের গভীরে প্রবেশ করো। আরে ইসলামের গভীর তো আল্লাহর বন্ধুরা, সুবহানাল্লাহ বলে। ইসলামের গভীর কোনটা? আল্লাহর বন্ধুরা হচ্ছে ইসলামের গভীর। আমরা ইসলামের গভীর চিনি না। আমরা ইসলামের গভীর বললে মারেফত, এই আমরা বুঝি না। আবার মারেফত কি? এটাই তো ইসলাম। আপনি সেজদা করবেন, সেজদার হাকিকত বুঝতে হবে। সেজদা মানে হচ্ছে আপন সত্তাকে পরম সত্তার সাথে বিলীন করে দেওয়া, সুবহানাল্লাহ বলেন। নামাজ মানে হচ্ছে খোদার লগে সংযোগ স্থাপন। এগুলো বললে মারেফত, এগুলো মারেফত। আরে এটাই তো ইসলাম। এই জন্যই জমিনে আল্লাহ পাঠাইছে, এই জন্য বলছে আকিমুস সালাত হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল বুস্তা। আল্লাহ কয় নামাজকে সংরক্ষণ করো হৃদয়ের ভিতরে, সুবহানাল্লাহ, এবং মধ্যবর্তী সালাত কায়েম করো। বড় হাকিকত বুঝতে হবে। আল্লাহকে রুকুকারীর সাথে রুকু করো, সেজদাকারীর সাথে সেজদা করো। রুকুকারীর সাথে মানে যেই রুকু আমার দরবারে মঞ্জুর হয়েছে, যার রুকু আমার দরবারে কি মঞ্জুর হয়েছে, তার লগে রুকু দাও, সুবহানাল্লাহ। এই দেশের যত দাবিদার আলেম দাবিদার একজনও বলতে পারবে না যে আমার রুকুটা কি হয়েছে, কবুল হয়েছে, কিন্তু আমার মুর্শিদ কেবলা বলতে পারে, আলহামদুলিল্লাহ বলে। হার ওয়াক্ত আল্লাহ রাসূলের কাছ থেকে ফয়সালা নেয়, সুবহানাল্লাহ বলে।
কারণ আল্লাহ তাআলা ওই ক্ষমতা দিয়েছেন ওনাদেরকে, ওনাদেরকে এই ক্ষমতা দিয়েছেন। চলো যাই অমরপুরে, যেই দেশে মানুষ মরে না, ওরে যেই দেশেতে গেলে পরে আজরাইলের ভয় থাকে না, চলো যাই অমরপুরে, ঠিক কি না? ওরে মানুষ হইয়া মানুষ ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো, মানুষ হইয়া মানুষ ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো, ওরে দেখাইয়া দিবে তোরে, দেখাইয়া দিবে তোরে অমরপুরের বালাখানা, দেখাইয়া দিবে তোরে অমরপুরের, চলো যাই অমরপুরে, ঠিক কিনা? অমর থাকবেন আপনি, কি থাকবেন? অমর থাকবেন। এটা কি এত সহজ? অমর থাকতে হলে আবে হায়াত পান করতে হইব। কি পান করতে হইব? জোরে বলেন কি? আবে হায়াত। তাহলে আবে হায়াত কই আসে জানেননি? আরে আবে হায়াত আছে মুর্শিদের সিনার ভিতরে। সুবহানাল্লাহ বলেন।